আপনারা বলেন তো, ভাবা যায় এরকম একটা গাড়ি একদম কম প্রাইসে গাড়িটা বিক্রি করা হবে? একদম ফ্রেশ একটা গাড়ি, ভার্সন 3 গাড়ি, মাত্র 1,70,000 টাকা। আপনারা বলেন, নাম্বার সহ কিন্তু ভার্সন 3 গাড়ি মাত্র 1,70,000 টাকা আপনারা এই গাড়ি নিতে পারবেন। একদম ফ্রেশ একটা গাড়ি। গাড়ি কিন্তু সিরাজগঞ্জ নাম্বার করা আছে। এটা কিন্তু FI ABS version 3 গাড়ি, একদম সুপার ফ্রেশ গাড়ি। যারা এই গাড়ি নিতে চান তারা যোগাযোগ করতে পারেন সিরাজগঞ্জ তালহা মোটরসে। দেখেন বন্ধুরা, এটা কিন্তু ভার্সন 3 গাড়ি, সুপার ফ্রেশ গাড়ি। এ দেখেন সিরাজগঞ্জ নাম্বার করা গাড়ি। এই গাড়িটা মূল্য রাখছি আমরা 1,70,000 টাকায়। যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা তালহা মোটরস, সিরাজগঞ্জ সদর, কাজীবস্তার মোড়, তেলের পাম্পের একটু পশ্চিমে। দেখেন বন্ধুরা, যারা নিতে চান তারা স্ক্রিন ফোন নাম্বার যোগাযোগ করেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।